Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর অনেকদিন আমি ব্লগ ভিডিওতে আসিনি, তো আজকে মনে হলো তাই ভিডিওতে এলাম। ভালো লাগছে না, একা বসে আছি, এমন একটা জায়গায় আছি যে এখানে একাই সারাদিন বসে বসে কাটাতে হবে। আর রাস্তার ধারেই বসে আছি, মেন রোডের গায়ে, সবসময় গাড়িগুলো যাওয়া আসা করছে, দেখছি ভালো লাগে। একা থাকলেও মনটা মানিয়ে যায়। তো যেখানে যেরকম সেখানে তো সেরকম থাকতেই হবে, সব কিছু স্যাক্রিফাইস করে। এরকম দাঁড়া দেখাচ্ছি, এই চেয়ারটা সরাই, দাঁড়াই এরা সামনে গাড়িগুলো আছে, আর তার সেদিকে রাস্তা। অনেকদিন বৃষ্টি হয়নি, আষাঢ় মাস শেষ হয়ে শ্রাবণ মাস এলো, এখন বৃষ্টি হয়েছে। আর দেখতে পাচ্ছ বোঝা যাচ্ছে একদম ওই রাস্তার সেদিকে জল দাঁড়িয়ে গেছে জমিতে। তো ভালো লাগছে বৃষ্টি হতে, ওয়েদারটাও ভালো লাগছে। আগে এতটাই পরিমাণে গরম লাগতো যে এখানে বসাই যায় না। আর আমার তো কী ঘামাচি বাবারে, জীবনে প্রথম আমার গায়ে যে ঘামাচি এরকম হবে বলে কোনোদিনও ভাবিনি। তো এই বছর আমার হয়ে গেছে ঘামাচি। তো এখনও কিছু কিছু ঘামাচি গলাতে আছে, গলার মধ্যে এখনও আছে, একটা দুটো আছে, এখনও ছেড়ে যায়নি। তো কালকে বাড়িতে যাওয়ার সময় এখানে আমি ডিউটিতে আসি, তো আমি একটা শোরুমের মধ্যেই আছি। তো এখানে ডিউটিতে আছি কখন বাড়ি থেকে আটটাতে বেরোই, তো আটটাতে এখানে ঢুকে যাওয়ার কথা। বাড়িতে অনেক কিছু কাজ টাজ থাকে, তো ছেলেকে স্কুলে দিয়ে আসতে হয় আমাকে, কিছুটা না, হ্যাঁ কিছুটাই, মানে বাড়ি থেকে তাকে রেডি করে কিছুটা রাস্তা তাকে দিয়ে আসতে হয়। তো রেডি করতে আমার একটু টাইম লাগে, এই জন্য আমাকে বলা হয়েছিলো এখানে যে আটটার মধ্যে ঢুকে যেতে। তো আমি আটটার মধ্যে ঢুকতে পারিনি, বাড়িতে অনেক কিছু কাজ থাকার জন্য। তো যাই হোক, মাঝে মধ্যে যেদিন খুব অসুবিধা হয় আমি খুব তাড়াতাড়ি চলে আসি, আটটার মধ্যেই ঢুকে যাই। আর যখন খুব চাপ থাকে বাড়িতে তো তখন আমি আটটা এই চল্লিশ পঁয়তাল্লিশের দিকে নামি, নটার আগে ঢুকে যাই। কারণ বাস স্ট্যান্ড থেকে শোরুম যেতে মিনিমাম এই দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, হেঁটে যেতে হয়। আর এই গরমের সময় বাবা যা হাঁটা, আর বলা মুশকিল। ভাবে করবেন ওইভাবে হবে।
পঞ্চাশ হাজার টাকা যদি ডাউন পেমেন্ট করা তাহলে ছত্রিশ মাসের কত কিস্তি পড়বে বলুন?
ছত্রিশ মাসে সেটা গাড়ির দামের উপরে সব কিছু হিসাব করে আপনাকে জানিয়ে দেওয়া হবে। গাড়ির দামের উপরে মানে পঞ্চাশ হাজার টাকা দিলেন তো, এবার ওইখান থেকে বাকি যে টাকাটা থাকবে ওইটা
ইএমআই কত আসবে? ইএমআই কত আসবে বলুন?
ইএমআই হিসাব করে আমি তো সেটা তো বলতে পারছি না, কিন্তু কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা দিলে আপনার মোটামুটি কত তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে যেটা আসে তিন বছরে। আর যে ফিফটি পার্সেন্ট যদি আপনি দিয়ে দেন তো ওটার হয়তো একটু কম আসবে, কিন্তু আপনি যেভাবে দেবেন মানে তাড়াতাড়ি দিলে আপনার মানে কি বলবো ইন্টারেস্টটাও কম আসবে আর তাড়াতাড়ি শোধ হয়ে যাবে। আর বেশি দিন রাখলে আপনার ইন্টারেস্টটা বেশি আসবে আর কম টাকা তখন দিতে হবে মান্থলি। যে ম্যানেজার থাকবে সেই হিসাব করে সব কিছু বলে দেবে, কারণ ওগুলোর অনেক কিছু ব্যাপার থাকে না, অনেক কিছু হিসাব করে আপনাকে টোটালটা জানিয়ে দেওয়া হবে।
আগে যে এজেন্সিটা তুমি বাড়িটা কোথায়?
আমার তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, ভালো হলো। লোকটা এসেছিলো, কিছু জিজ্ঞাসা করছিল, তো আমাদের বাড়ির কাছেই, আমি জানি না, তো আমি তো এখানকার মেয়ে নই, সেরকম কাউকে চিনতে পারি না, কোনোদিনও দেখিনি। যদিও কোনোদিন হয়তো দেখে থাকি, অতটা মানে ঠিক করে দেখিনি, ওই জন্য চিনতে পারছিলাম না। লোকটা বলছে আমাকে চেনে, সে যাই হোক। তো এখানে সবসময় একা বসে থাকি, কেউ এসে কোনো কিছু গাড়ির ব্যাপারে হোক জিজ্ঞাসা করুক কি কোনো কিছু হলেও জিজ্ঞাসা করুক, একটু ভালো লাগে। আর তাছাড়া এখানে যখন বসে থাকি মাঝে মধ্যে আমাকে মোবাইল তো ঘাঁটতেই হয়। আর এতটাই এখন দাম বেড়ে গেছে রিচার্জের, কী বলবো। যেটা আমি টু জিবি রিচার্জ করতাম দুশো দুশো না তিনশো নিরানব্বই টাকা না কত ওটা, এখন ওটা ওয়ান জিবি দিচ্ছে, দুশো নিরানব্বই, সরি দুশো নিরানব্বই ওয়ান জিবি দিচ্ছে, আগে ওটা টু জিবি ছিল। এমবি তো মাত্র ওয়ান জিবি পাচ্ছি, সারাদিন ঘাটলে তো শেষ হয়ে যাবে। তো আর কি করব, মাঝে মধ্যে যেভাবেই হোক ভিডিও টিডিও করে শর্টস রিলস যাই হোক করে টাইম পাস করে দিই। আর আগের থেকে অনেক জরাজীর্ণ হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি, আগের থেকে চোখ টোখ ঢুকে গেছে, এগুলোকে আবার তুলতে হবে, কবে তুলবো জানি না। এই জন্য আমি মাঝে মধ্যে ভিডিও করি না, ভালো না লাগলে। এগুলাকে তুলবো আর এই গালগুলাকে টানবো, তো একটু টাইম লাগবে।
হাসি খুশিতে থাকা বলো, শরীর অসুস্থ থাকলে তো কী হয়েছে, সবার সঙ্গে একটু হাসি খুশিতে থাকলে শরীর ভালো হয়ে যাবে। তাহলে কত সবার সঙ্গে হাসি খুশিতে থাকলে যে শরীর ভালো হয়ে যাবে এমনটা কথা না, নিজেকেও ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে হবে। তো যাবো, একদিন যাবো ছুটি ছাটা নিয়ে। তো হাড়টার বেরিয়ে গেছে বাবা, কী অবস্থা, এটা আমার দেখাই যেত না, এতটা ঢাকা ছিল, এটা বেরিয়ে গেছে। আর এদিকটা এটা পিন করেছি বলে এদিকটা ঢাকা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। কবে যে এটা কভার হবে সেদিন একটু শান্তি মনে হবে। কী লিখবো কি ভাল লাগে না, অনেকক্ষণ ধরে বসে থাকতে হয় একা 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 একা, ভালো লাগে না। কার সঙ্গে ফোনে কথা বলবো, ফোনে কথা বলার মতনও কেউ নেই। দেখছি আমার কথা কেউ শুনছে না। কুমারী থাকলে বয়ফ্রেন্ড থাকতো, গল্প করতাম ফোন করে, আধ ঘন্টা ধরে কথা বলতাম, সেটা তো এখন পেরিয়ে গেছে। দুদিন পর ছেলে বিয়ে করবে, তখন বলবে এই আমাদের ডিজিটাল বুড়ি ফোন ধরছে, আমার বৌমা তখন আমাকে বলবে। সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, মানুষগুলো সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন আর প্রত্যেকটা মানুষের বেশি অসুখ বিসুখ দেখা দিচ্ছে। আমারও আগে কোনো জ্বর বলে কোনো কিছু হতো না, কোনো কিছু ছিলই না, জ্বর কী জিনিস আমি বুঝতাম না। এখন জ্বর হয়, এটা হয়, সেটা হয়, কত যে ম্যানেজ করবো, ম্যানেজ করে করে হাঁপিয়ে গেছে, ভাল লাগছে না। কত ওষুধ খাবো, একটা দিনও বাদ থাকে না যে ওষুধ খাই না, কিছু না কিছু ওষুধ খেতেই হবে। কী কথা বলবো আর, বেশি কিছু বলবো না, যা।